নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব 1432 সাল বাংলার এই একটি বছর বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কেমন যাবে এবং কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। আমি যদি প্রথমেই স্পট ইমপ্লিমেন্টেশন ছকটি লক্ষ্য করি, তাহলে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি, 1 নম্বর ঘরের অধিপতি গ্রহ, সেই 1 নম্বর ঘরের অধিপতি গ্রহ কিন্তু 12 নম্বর ঘরে বসে রয়েছে এবং চন্দ্রের ঘরে বসে রয়েছে। তাহলে প্রথমেই মাথায় রাখার প্রয়োজন আছে আয়গা এবং জায়গা। এই জায়গাকে রিপ্রেজেন্ট করে কিন্তু 12 নম্বর ঘর। তাহলে 1 নম্বর ঘর মানে হচ্ছে স্থাপত্য ভিত, আমার পরিকাঠামো। তাহলে আমার যে আমার নিয়মানুবর্তিতা, আমার চিন্তাধারা, আমার দৃষ্টিভঙ্গি ভুলভাবে ইমপ্লিমেন্ট হচ্ছে, ভুল জায়গায় ইমপ্লিমেন্ট হবে 1432 এই বছরটাতে, এইটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং এই পুরোটাই কিন্তু আমার মনের দ্বারা নিয়ন্ত্রিত হবে। মানে আমি বিশ্বাস করতে শুরু করব যে এই কাজটা করলে আমি সফল হব, এই কাজটা করা উচিত। এই যখনই আমি সেই কাজটা করছি, সেই কাজটা কিন্তু আলটিমেট আমার মধ্যে গ্রোন আপ বা আমার সফলতার কাণ্ডারি হচ্ছে না, সেটা কিন্তু বেরিয়ে চলে যাচ্ছে। সেটা ইনভেস্ট হতে পারে, আমি যে কর্মটা করছি ওয়েস্ট অফ এনার্জি হতে পারে, ওয়েস্ট অফ ফিলিংস হতে পারে, ওয়েস্ট অফ সমস্ত কিছু ওয়েস্ট করার জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সমস্ত কিছু কিন্তু বেরিয়ে যাবার জায়গা, নষ্ট করার জায়গাটা কিন্তু ভয়ঙ্কর রকমের লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে ভীষণ সাবধান, কেননা 1 নম্বর ঘরের অধিপতি গ্রহ 12 নম্বর ঘরে চন্দ্রের ঘরে বসে আছে। আমি যদি এবার 2 নম্বর ঘরটা লক্ষ্য করি, 2 নম্বর ঘরের অধিপতি গ্রহ 6 নম্বর ঘরে বৃহস্পতির সাথে কিন্তু বসে আছে এবং 2 নম্বর ঘর অধিপতি গ্রহ 11 নম্বর ঘরেরও কিন্তু অধিপতি গ্রহ 11 নম্বর ঘরে আবার কেতু বসে আছে। এই যে 6 নম্বর ঘরে বসে আছে, 6 নম্বর ঘরে কিন্তু শনির ঘরে বসে আছে। তাহলে শনি এবং বুধের যে অবস্থান, আবার বুধের ঘরে কিন্তু মিথুনের ঘরে কিন্তু কেতুর অবস্থানও লক্ষ্য করতে পারছি। তাহলে কেতু এমন একটা প্ল্যানেট যেই প্ল্যানেটটা কখনো নিজস্ব পাওয়ার নেই। সে যদি পজিটিভ, কেননা ক্যালকুলেটিভ এবং আমাদের ছায়াগ্রহ বলা হয়, ক্যালকুলেটিভ প্ল্যানেট বলা হয়, সাপোর্টিভ প্ল্যানেট বলা হয়, তাহলে এর নিজস্ব কোনো পাওয়ার নেই। এ যদি মানে খুব শক্তিশালী গ্রহের ঘরে বসে থাকে বা গ্রহের সাথে বসে থাকে তাহলে শক্তিশালী হয়ে যায়। আবার দুর্বল ঘরে বসে থাকুক বা দুর্বল গ্রহের সাথে বসে থাকলে সেও কিন্তু দুর্বল হয়ে যায়। তাহলে কেতু তো বুধের ঘরে বসে রয়েছে, সেই বুধ কিন্তু শনির ঘরে বসে রয়েছে। তাহলে এই জিনিসটা কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে যে প্রথমত হচ্ছে 6 নম্বর ঘরটা অত্যন্ত স্ট্রং হয়ে যাচ্ছে, 11 নম্বর ঘরটা অত্যন্ত স্ট্রং হয়ে যাচ্ছে, 2 নম্বর ঘরটা অত্যন্ত স্ট্রং হয়ে যাচ্ছে। এই পর্যন্ত ঠিক ছিল, কিন্তু এরপরেই দেখা যাচ্ছে 6 নম্বর ঘরে কিন্তু আবার 5 নম্বর এবং 8 নম্বর ঘরের অধিপতি গ্রহ বৃহস্পতি বসে রয়েছে।
তাহলে প্রথমত যদি আমি 2 নম্বর ঘরটাকে দেখি, তাহলে সেক্ষেত্রেও কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি অর্থটাকে সঠিক মতন ব্যবহার করছি না, বা এই যে আমি অর্থটা আমার হাতে এলো বা হাতে আসছে সেটাকে আমি সঞ্চয় করতে পারছি না, এমন কোন রকমের কোনো কিছু ঘটছে যার জন্য সেই অর্থটা কিন্তু বেরিয়ে যাচ্ছে। সবসময় যে মিসইউজ হবে not necessary. আমার পরিবারের কেউ অসুস্থ হয়ে যেতে পারে, আমার প্রচুর ঋণ ছিল সেটাকে পরিশোধ করছি, এটাও হতে পারে। মুদ্রা কথা 1432 সালে অর্থ সঞ্চয় হতে চাইবে না, অর্থ ইনকাম করলেও সেটা ধরে রাখতে পারবে না। এবং সবসময় যে মিসইউজ অফ মানি হবে not necessary, তার কারণ শনি এবং বুধের অবস্থান, শনি ইলিগালকে কখনোই কিন্তু আইডেন্টিফাই করে না, প্রতিনিধিত্ব করে কিন্তু কি মানে যে লিগ্যাল যে জায়গাটাকে, সততাকে কিন্তু সে, অনেস্টিকে সে কিন্তু রিপ্রেজেন্ট করে। সুতরাং তুমি যে ফাটকাতে, তুমি যে বাইজি বাড়িতে গিয়ে টাকা উড়িয়ে দিচ্ছ তা কিন্তু নয়, বুঝতে পারলাম? আলটিমেট কিন্তু দেখা যাচ্ছে আমার অনেক ঋণ হয়ে গিয়েছিল, বা দেখা যাচ্ছে ঘরে অসুস্থতার জায়গা, বা দেখা যাচ্ছে আমি এমন কোনো কিছু করছি যার জন্য ওই অর্থটাকে সেখানে ইনভেস্ট করে দিতে হচ্ছে, আলটিমেট ধরে রাখতে পারবে না বা সঞ্চয় করতে পারবে না, এই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। ফার্স্ট 2 নম্বর ঘর। এবার 6 নম্বর ঘরটাও যদি দেখা যায়, কেননা এই যে রিফ্লেকশনটা 11 নম্বর, প্রথমত 2 নম্বর, 6 নম্বর এবং 11 নম্বর ঘরকে দেখাচ্ছে। তাহলে 6 নম্বর ঘরটা যদি দেখা যায়, 6 নম্বর ঘরে 6 নম্বর ঘর দ্বারা অনেক কিছুকে বোঝায়। যেমন আমি একটু আগেই বললাম রোগের ব্যাপারটাও কিন্তু বোঝা যাচ্ছে যে রোগের পেছনে প্রচুর অর্থ খরচ হবে। ঋণ হতে পারে, যে ঋণ করেছিলে তার জন্য অর্থ দিয়ে দিতে হচ্ছে, সেটাও হতে পারে। একটা কথা অবশ্যই মাথায় রাখবে, 6 নম্বর ঘরটা স্ট্রং হয়ে বসে রয়েছে, কিন্তু সেখানে বৃহস্পতির অবস্থান, এবং সেই বৃহস্পতি কিন্তু 8 নম্বর এবং 5 নম্বর ঘরের অধিপতি গ্রহও বটে। তাহলে 8 নম্বর ঘর দ্বারা কিন্তু শ্বশুর বাড়িকে দেখ। তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভীষণ সাবধানতা অবলম্বন করা প্রয়োজন শ্বশুর বাড়ি থেকেও, কেননা 6 নম্বর ঘর দ্বারা কিন্তু শত্রুতার জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। মনে রেখো, আমি যেটা দেখতে পাচ্ছি ফ্যামিলি ফ্রেন্ড থেকে ভীষণ সাবধান, আমি যেটা দেখতে পাচ্ছি দূরবর্তী স্থানের বন্ধু থেকে ভীষণ সাবধান। দেখবে পাড়া পড়শিতে এমন কেউ রয়েছে, আমরা যখন ছোটবেলায় তখন হতো, এখন হয় কিনা জানি না, কোনো ভালো খাবার করলে সেই বাড়িতে খাবার দেওয়া হতো, এরকম একদম ক্লোজ পাড়া পড়শি থেকে ভীষণ সাবধান। কেমন? সি অক্ষর দিয়ে, এম অক্ষর দিয়ে, পি অক্ষর দিয়ে, আই অক্ষর দিয়ে, আর অক্ষর দিয়ে, ও অক্ষর দিয়ে, টি অক্ষর দিয়ে, কিউ অক্ষর দিয়ে যাদের নাম, ভীষণ কসাস এবং কনসাস, নেগেটিভিটি লক্ষ্য করা যাচ্ছে। এইবার চলে আসি 6 নাম্বার ঘর দ্বারা সার্ভিসকেও বোঝায়। তাহলে সার্ভিসের জায়গাটাই কিন্তু অত্যন্ত পজিটিভ জায়গা আমি লক্ষ্য করতে পারছি। শনি এবং বুধের অবস্থান, তোমার যে অবস্থান সেই অবস্থান থেকে তোমাকে অনেক উপরে তুলে ধরবে। কিন্তু যেই জায়গাটা সবচেয়ে বেশি নেগেটিভ লক্ষ্য করা যাচ্ছে তা হচ্ছে কর্মস্থানেও কিন্তু গুপ্ত শত্রুতা তোমাকে ডিস্টার্ব করবে। বিশেষ করে সমসপ্তমে কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি রবি 12 নম্বর ঘর, মানে 12 নম্বর ঘরটা কর্কটের ঘর পড়ছে, সেখানে রবি বসে আছে। সুতরাং তোমার কনফিডেন্স লেভেলকে ডাউন করে দেবে, মানসিকভাবে অশান্ত করে দেবে, মানসিকভাবে ডিস্টারবেন্স ক্রিয়েট হয়ে যাবে। শত্রুরা এতটাই কিন্তু ডিস্টার্ব করবে, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। আশা করি বোঝাতে পারলাম।
এইবার চলে আসি এই রিফ্লেকশনেই, এই যে বুধ, শনি এবং বৃহস্পতির রিফ্লেকশনে কেতু বুধ 11 নম্বর ঘরের অধিপতি গ্রহ। তাহলে যখনই কিন্তু এই কেতু উচ্চস্থ হয়ে গেছে, 11 নম্বর ঘর মানে কিন্তু কর্মফলের জায়গা। তাহলে কেতু যখনই উচ্চস্থ হয়ে গেছে তখন কিন্তু তুমি কর্মফলের জায়গাটা তোমার পজিটিভ হয়ে গেল। কিন্তু বৃহস্পতি কিন্তু সেই বুধ এবং শনিকে কানেক্ট করেছে, আগেই যে ক্যালকুলেশনটা বললাম। সুতরাং আমরা যে লাক সাপোর্ট, ভাগ্যের সাপোর্টের কথা বলি, সেই সাপোর্টটা কিন্তু তুমি পাবে না। সে পাবে না বলতে তুমি যেভাবে কর্ম করবে ঠিক সেরকম ভাবেই কিন্তু তুমি রেজাল্টটা পাবে। আমরা অনেকেই অনেক কর্ম করি, দেখা যায় আলটিমেট রেজাল্ট পাচ্ছি না। অনেকে কর্ম করছি না কিন্তু রেজাল্ট পেয়ে যাচ্ছি, বা কোনো অসৎ কাজ করছি কিন্তু আমি সৎ, অনেক সবাই দেখছে। কেননা কর্মফলের জায়গাটা সবসময় শুধু কর্মের দ্বারা আইডেন্টিফাই করা হয় না। কিন্তু আমি 1432 সালে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, কর্ম, তুমি যে কর্মটা করবে সেই ফলটা পাবে, তবেই স্যাটিসফাই হবে। কোনো কারণে দেখা যাচ্ছে যে কর্মটা করলে না, কর্মফল পেয়ে গেলে স্যাটিসফ্যাকশনের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে না। কেন আরেকবার বুঝিয়ে দিচ্ছি। এই যে মিথুনের ঘরটা হচ্ছে বুধের ঘর, সেই বুধের ঘরে কিন্তু কেতু বসে রয়েছে। কেতুকে স্যাটিসফ্যাকশনের কারকতা বলা হয়। এবং বুধের ঘর, বুধ কিন্তু 6 নম্বর ঘরে শনির সাথে কানেকশন ক্রিয়েট করছে। তাহলে শনি এবং বুধের অবস্থান অত্যন্ত জোরালো, পাওয়ারফুল এবং পজিটিভ অবস্থান। কেমন? শনি রিপ্রেজেন্ট করে অনেস্টিকে, শনি রিপ্রেজেন্ট করে সততাকে, লিগ্যাল জায়গাটাকে এবং পরিশ্রমকে, কঠোর পরিশ্রমকে, অধ্যাবসায়। যে কোনো জিনিস, success is the maximum utilization of ability that you have, সেই এবিলিটি গেনকে বিশ্বাস করে শনি। বোঝাতে পারলাম? তাহলে এবার যখন আমি কোনো ফাটকা দ্বারা অর্থ ইনকাম করলাম, ফ্লুকে অর্থ ইনকাম করলাম, এমনি অর্থ ইনকাম করলাম, কারোর অর্থ দ্বারা ভোগ করছি জীবনটা, যাদের ক্ষেত্রে এই ধরনের ব্যাপারটা আসবে তারা কখনো কেতু স্যাটিসফ্যাকশনের কারো কথা, তাহলে নেগেটিভ রেজাল্ট দেবে। তাই জন্য কেতু কিন্তু কখনোই পজিটিভ রেজাল্ট তখন আর দেবে না। কেতু কিন্তু নেগেটিভ রেজাল্ট, অর্থাৎ আমি স্যাটিসফাই হতে পারছি না, আমি সুখী হতে পারছি না, আমি আনন্দিত হতে পারছি না, আমি খুব ভালো আছি বলতে পারছি না, তখন কিন্তু হবে। কিন্তু যদি আমি কঠোর পরিশ্রম দ্বারা একদম একটা সিঁড়ি একটা সিঁড়ি করে first floor, second floor, third ফ্লোরে উঠি, যতটুকুই আমি কর্ম করছি তার দ্বারা যে কর্মফলটা, সেই কর্মফলটা আমাকে স্যাটিসফাই করবে। বুঝতে পারলাম? এইটা কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। 4 নম্বর ঘরে কিন্তু মঙ্গলের ঘরে কিন্তু চন্দ্র বসে রয়েছে, আর মঙ্গল এবং রাহু কিন্তু 5 নম্বর ঘরে বসে রয়েছে। মঙ্গল কিন্তু 9 নম্বর এবং 4 নম্বর ঘরের অধিপতি গ্রহ। তাহলে ক্রোধ ত্যাগ করতে হবে, ক্রোধ মারাত্মকভাবে ত্যাগ করতে হবে। কিন্তু একটা জিনিস আমি চ্যালেঞ্জ করে বলে দিতে পারি, দেখা গেল যে একটি মেয়ে বিবাহ করেছে, একটি ছেলে চাকরি করতো বা মোটামুটি চাকরি করে, বা হঠাৎ করে দেখা গেল 1432 সালে তার ফিনান্সিয়াল কন্ডিশনটা খারাপ হয়ে গেল। এবার ফিনান্সিয়াল কন্ডিশনটা খারাপ হয়ে গেছে, তার বন্ধু বা তার বা দেখা যাচ্ছে আত্মীয় স্বজন, তারা দেখা যাচ্ছে অরোরপতি। আমি একটা গল্পের মতন করে বোঝাচ্ছি।
এই মেয়েটি কিন্তু প্রয়োজন হলে ওই ছেঁড়া শাড়ি বা ছেঁড়া সালোয়ার কামিজ পরেই কাটাবে, কিন্তু ওই হাজবেন্ডকেই সাপোর্ট করবে। তার কারণ 9 নাম্বার ঘর, 4 নাম্বার ঘরের অধিপতি গ্রহ 5 নাম্বার ঘরে রাহু কানেক্টেড থাকলে এক্সট্রিম পর্যায়ে কিন্তু অনেস্টি চলে যায় এবং সাপোর্টের জায়গাটা বা আমার যে সম্পর্ক, সেই সম্পর্কটাকে নিভানা যাকে বলে, হ্যাঁ, সম্পর্কটাকে, আমার সম্পর্কটাকে যে যে যার সাথে যার সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক, হাজবেন্ড ওয়াইফের সম্পর্ক, মা সন্তানের সম্পর্ক, এই সম্পর্কগুলোর দায়িত্ব পালন কিন্তু সে করে। এবং শুধুমাত্র দায়িত্ব পালন করার জন্য দায়িত্ব পালন করে না, মেন্টালি সে কিন্তু একটা সেট আপ করে নেয় যে এই আমার মানে কি বলবো অনেস্টি লেভেলের জায়গাটা, যেটা আমার হাজবেন্ড আজকে বিপদের দিনে পড়েছে, আমি তাকে সাপোর্ট করবো, সবকিছু দিয়ে সাপোর্ট করবো, তা বলে অন্য কোথাও ফানুস, অন্য কোথাও হাতটা নিয়ে এসো আমি তোমাকে সুখ দেবো, কখনো চলে যাবে না। এক্সট্রিম আমি খুব আনন্দিত হচ্ছি এটা ভেবে যে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই বছরটা অত্যন্ত অনেস্ট সে থাকবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু একদম চোখ বন্ধ করে 1432 সালে বিশ্বাস করা যায়, এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। হিউজ পরিমাণে সফলতার জায়গা। 5 নাম্বার ঘরটা হচ্ছে আমাদের বৃহস্পতির ঘর এবং মঙ্গল, বৃহস্পতি এবং রাহু বসে রয়েছে। হিউজ পরিমাণে কিন্তু সফলতার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। তোমরা যারা নিজেদেরকে প্রস্তুত করছো, মনে করো আমি একটা চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছি, বিজনেসের জন্য একটা প্রস্তুতি নিচ্ছি, বিজনেস করব, তোমরা যারা প্রস্তুতি নিচ্ছ তারা কিন্তু গোপনে প্রস্তুতি নিও এবং নেবেও, কেননা 8 নাম্বার ঘরের 8 নাম্বার ঘর কিন্তু গোপনীয়তার ঘর এবং 8 নাম্বার ঘর কিন্তু লং টার্মের ঘর, অনেক দিন ধরে চলা ঘর। সুতরাং তোমরা যারা বহুদিন ধরে আমাকে সফল হতেই হবে একটা জিনিসের পেছনে লেগে আছো, লেগে আছো, লেগে আছো, লেগে আছো, এই বছরটা তোমাদেরকে দুহাত তুলে আশীর্বাদ করে সেই জিনিসটা দেবে, দেবেই, এটা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। কেমন অত্যন্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মারাত্মক সফলতার বছর, সফল হওয়ার বছর। তার কারণ সফল হওয়ার জন্য মারাত্মক লড়াই কিন্তু বহুদিন বহু বছর ধরে চালিয়ে গেছে তারা, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অত্যন্ত পজিটিভ সময় আমি যেটা দেখতে পাচ্ছি। 7 নম্বর ঘরের অধিপতি গ্রহকে যদি দেখা যায় তাহলে 3 নম্বর ঘরে বসে রয়েছে এবং 3 নম্বর ঘরের অধিপতি গ্রহ শুক্র, শুক্রের ঘরেই বসে রয়েছে। আমি আজকের দিনে গ্যারেন্টি দিয়ে বলে দিতে পারি যে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের 1432 সাল বিজনেসের জায়গায় টেরিফিক, বিজনেসের জায়গায় কিন্তু টেরিফিক, এটা কিন্তু একদম 100-এ 1000% বলে দেওয়া যায়, 100-এ 1000%। শুধু একটা কথা মাথায় রাখার প্রয়োজন আছে, আমাদের মধ্যে একটা ধারণা আছে ও সৎ বিজনেস করলে একটা মোটামুটি ডাল ভাত আলু সেদ্ধ মাছ ভাজা জুটে যেতে পারে, কিন্তু বিরিয়ানি খেতে গেলে পরে শুধু সততা দেখিয়ে লাভ নেই, এরকম কিন্তু আমরা অনেকে বলি। আমি তোমাদের সকলের সাথে 135 কোটি 40 কোটি মানুষের সাথে চ্যালেঞ্জ করলাম, বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা তোমরা ডিসঅনেস্ট বিজনেস করছো বা ইলিগাল বিজনেস করছো বা তোমরা যারা ফাটকা রিলেটেড বিজনেসের সাথে যুক্ত, চ্যালেঞ্জ করলাম, তোমরা যদি কোটি টাকাও ইনকাম করো, আলটিমেট বছরটা যখন শেষ হবে তখন দেখবে আবার জিরোতে চলে এসছো, বা এমন ফাঁসান ফাঁসবে, মানসিক শান্তি নেই, রাত্রিবেলা ঘুম হচ্ছে না, সারাক্ষণ ডিস্টারবেন্স, চিন্তা ভাবনায় জর্জরিত।
আর তোমরা যারা সততার সাথে বিজনেস করবে, প্রথমত অর্থনৈতিক জায়গাটা শ্রীবৃদ্ধি করবেই ফার্স্ট। সেকেন্ড কথা, তোমরা যারা সততার সাথে বিজনেস করবে, তোমরা নিজেরাই বুঝতে পারবে তোমাদের চারিপাশের পরিকাঠামোটাই পরিবর্তন হয়ে যাবে, পরিকাঠামোটাই পরিবর্তন হয়ে যাবে। আমরা অনেক সময় না অনেক ভুলভাল জিনিস ভাবি, চিন্তা করি এবং সেইগুলোকে বিশ্বাস করি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 1432 সাল সততার বছর এবং বিজনেসের জায়গাটা টেরিফিক আমি লক্ষ্য করতে পারছি, টেরিফিক, টেরিফিক এবং টেরিফিক। 5 নম্বর ঘরে কিন্তু মঙ্গল এবং রাহুর অবস্থান রয়েছে। সুতরাং কনস্ট্রাকশন রিলেটেড যারা কাজ করছো, ভূমি রিলেটেড যারা কাজ করছো, পাইকারি রিলেটেড যারা কাজ করছো, খুচরো বিক্রেতা, হ্যাঁ, মেশিন রিলেটেড যারা বিজনেস করছো, যারা মানে বৈদ্যুতিক যন্ত্রপাতি রিলেটেড বিজনেস করছো, ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স আইটেম নিয়ে যারা কাজ করছো বা যারা ইঞ্জিনিয়ার, অত্যন্ত পজিটিভ। হ্যাঁ, কম্পিউটার রিলেটেড যারা কাজ করছো, শনি 6-9 কানেকশন, যারা সিএ, তাদের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, অত্যন্ত পজিটিভ বিজনেসের ক্ষেত্রে। যারা তোমরা ইনভেস্টার একটু সাবধান, তার কারণ অর্থটা ভুল জায়গায় ইনভেস্ট করছো না তো। আর আরেকটা জিনিসও দেখবে, আপনি ইনভেস্ট করতে চান, ঠিক আছে, এই ইনভেস্টারদের ক্ষেত্রে, এবং আরেকটা জিনিস হচ্ছে সাপ্লায়ারদের ক্ষেত্রে, এদের ক্ষেত্রে কিন্তু হঠাৎ করে মানে কি বলবো ইলিগাল ট্রানজেকশনের মধ্যে জড়িয়ে পড়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে, বা জোর করে জড়ানো হবে সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে কিন্তু কসাস এবং কনসাস হতেই হবে। এই বছরটাতে কিন্তু একজন একটা ফ্ল্যাটে থাকতো, সেই ফ্ল্যাটটা বিক্রি করে দিয়ে চলে যাচ্ছে, সেখানে আর থাকবে না, কিনতে পারো, মানে সেকেন্ড হ্যান্ড ফ্ল্যাট যাকে বলে। তুমি একজনের জমি ছিল 5 বছর ধরে, এবার সেই জমিটাকে বিক্রি করে দিচ্ছে, সেই জমিটাকে তুমি কিন্তু কিনতে পারো। কেমন? এই জায়গাগুলো অত্যন্ত পজিটিভ জায়গা লক্ষ্য করা যাচ্ছে। নেগেটিভ যেটা জায়গা যেটা লক্ষ্য করা যাচ্ছে, বোর্ডিং, মেস, এই জায়গাগুলো, এই একসাথে অনেক বন্ধু মিলে আছি বা নানান সেক্টর থেকে এসে বোর্ডিং এ একসাথে স্ট্যাক হচ্ছি, এখানে কিন্তু নেশা বৃদ্ধি পেতে পারে, স্টুডেন্টরা কিন্তু নেশায় আসক্ত হয়ে যেতে পারে, কেমন, ইলিগেল সম্পর্কে জড়িত হয়ে যেতে পারে। হ্যাঁ, আমি কিন্তু এইগুলো লক্ষ্য করতে পারছি। ভুলভাবে সেক্সুয়াল অ্যাটাচমেন্ট হতে পারে, অর্থ দিয়ে যৌনতা কেনার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে স্টুডেন্টদের ক্ষেত্রে, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের ক্ষেত্রে, এটাও কিন্তু প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে ভীষণ সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। 10 নম্বর ঘরের অধিপতি গ্রহ 5 নম্বর ঘরে বসে রয়েছে এবং শনি কানেক্টেড হয়ে সেই শনি উচ্চস্থ হয়ে রয়েছে। ক্ষেত্রের জায়গা অত্যন্ত পজিটিভ, ক্ষেত্রের জায়গা অত্যন্ত পজিটিভ এবং সফলতার জায়গা অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। শুধু নিজেকে অনেস্ট হতে হবে। অনেস্ট মানে কি? আমি বারবার ধরে বলেছি, সৎ এবং অসতের কোনো ডেফিনেশন নেই। আমি যে কাজটা করছি সেইটা অনৈতিক কোনো কাজ করছি না তো, তার জন্য সমাজ ক্ষতিগ্রস্ত হচ্ছে না তো, তার জন্য মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে না তো। আর আমি যেইটা বলে একটা প্রোডাক্ট সেল করছি, সেই প্রোডাক্টটা আলটিমেট তাকে সেই জিনিসটাই দিচ্ছে তো। শুধু এই কয়েকটা জিনিসকে দেখে নেওয়া, এটা কিন্তু অনেক বড় বড় মনীষীরা পর্যন্ত বলেছেন, কোনটা সৎ কোনটা অসৎ আমি বুঝবো কি করে। মূল যে জিনিসটা, আমি যে কাজটা করছি সেই কাজের দ্বারা সমাজ, সমাজ কি মানুষ দ্বারাই তো সমাজ, সেটা ক্ষতিগ্রস্ত হচ্ছে না তো, তাদেরকে মিসগাইড করা হচ্ছে না তো।
তাদের যে বিশ্বাসটাকে মিসইউজ করা হচ্ছে না তো, এই জায়গাটাকে কেবলমাত্র কিন্তু মনে রাখার প্রয়োজন আছে। আমি যেটা লক্ষ্য করতে পারছি, উচ্চ শিক্ষায় শিক্ষিত, মানে উচ্চ শিক্ষার জন্য যারা শিক্ষিত হওয়ার জন্য তোমরা পড়াশোনা করছো বা বাইরে আছো, একক আছো, অত্যন্ত চারিত্রিক হীনতার জায়গা কিন্তু লক্ষ্য করতে পারছি। হ্যাঁ, আবার নেশায় আসক্ত হয়ে যাবার জায়গাটাও লক্ষ্য করতে পারছি। ভেরি ভেরি কসাস এবং কনসাস। আবার সবচেয়ে বড় কথা যেটা আমি লক্ষ্য করতে পারছি যে আমি কিন্তু মিসইউজ অফ আমাদের ইমোশনের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, misuse of energy, misuse of সেক্সের জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, ভুল মানুষের সাথে সম্পর্কের জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। মনে রাখা দরকার আছে যে এই যে হাজবেন্ড ওয়াইফ, এদের সাপোর্টের জায়গা 1432 সালে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মারাত্মক আমি লক্ষ্য করতে পারছি। মারাত্মক পজিটিভ জায়গা, আমি অত্যন্ত পজিটিভ জায়গা, দুজনে কিন্তু সাপোর্টিভ হবে। কিন্তু ঘরের বয়স্ক মানুষদের হঠাৎ করে আঘাত দিয়ে ফেলার জায়গা লক্ষ্য করা যাচ্ছে, তাদের সাথে কোডিয়াল রিলেশন ক্রিয়েট হবে না, ব্রেক হয়ে যাবার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। কেমন বা এমনও হতে পারে, দেখা যাচ্ছে নতুন বৌমা এলো বৃশ্চিক রাশির জাতক জাতিকা, দেখা গেল এবার শাশুড়ি মা আরম্ভ করলো, বৌমা যাও চা করো, রান্না করো, এই করো, সে আদলে দেখা যাচ্ছে সে কিন্তু এত বছর ধরে বাপের বাড়িতে সকালবেলায় ঘুম থেকে উঠে পাখির মতন উড়েছে, খেলেছে, গান গেয়েছে, এখানে এসে সকালবেলায় শাড়ি পরে মাথায় ঘোমটা দিয়ে, এই যে শাশুড়ি মা বা এই যে শ্বশুর বাড়ির নেগেটিভ ইনফ্লুয়েন্স তো থাকে, শুধুমাত্র বৌমাদের দোষ দিয়ে তো লাভ নেই। এই ধরনের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। আমার যে ব্যক্তিগত জীবন, সাংসারিক জীবনে বন্ডিং এর জায়গাটায় একজন আরেকজনের সাথে কিন্তু সঠিক মতন সম্পর্কটা কিন্তু ক্যারি করছে না কেউই। সবাই আইডেন্টিটি ক্রাইসিস, আমি তোমাকে এরকম ভাবে ব্যবহার করতে চাইছি, ও ভাবছে আমি তোমাকে এরকম ভাবে ব্যবহার করতে চাইছি। দেখা যাচ্ছে শাশুড়ি মা খুব অসুস্থ, মা আপনি সারাদিন ধরে বিছানায় শুয়ে থাকেন, আপনি কেন এসে আমার সাথে এই বেগুন কোটেন না, এই কোটেন না, ঘরটা কেন পরিষ্কার করেন না? অথচ শাশুড়ি মা বিছানা থেকে উঠলেই হয়তো মাথা ঘোরে, শাশুড়ি মা বলছে বৌমা বিশ্বাস করছে না। এই যে একে অপরের পরিপূরক না হওয়ার জায়গাটাও মারাত্মকভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ইনভেস্ট নিয়ে ভাবা যেতেই পারে, হ্যাঁ, ইনভেস্টমেন্ট নিয়ে ভাবা যেতে পারে, ইনভেস্টাররাও ভাবতে পারো। এই বছরটা কিন্তু ক্রিয়েটিভ ফিল্ডের ক্ষেত্রে আমি কিন্তু বেশ ভালো বছর দেখতে পাচ্ছি। এবং সবচেয়ে বড় কথা, ওই যে বললাম, ক্যামেরার যারা পেছনে থাকো তাদের চাইতেও ক্যামেরার সামনে যারা থাকো তাদের জায়গাটাও কিন্তু অত্যন্ত পজিটিভ আমি লক্ষ্য করতে পারছি। সার্বিক অর্থে এই বছরটা অনেক কিছু দেবে এবং এই বছরটা একদম এক কথাই যদি বলতে হয় পিওর সফলতার বছর, এটা কিন্তু একদম নো ডাউট বলে দেওয়া যায়। এবং এই বছরটাতে ইলিগাল কোনো অ্যাক্টিভিটিসের সাথে জড়িত না থাকলে তুমি স্যাটিসফাই হবেই হবে। কেবলমাত্র শুধু আমি যারা তোমরা মানে ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে আমি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো একটু সাপোর্টিভ হও, একটা মানুষের মন বোঝার চেষ্টা করো, ফিলিংস বোঝার চেষ্টা করো। কেবলমাত্র আমি সারাদিন কাজ করে যাচ্ছি তুমি কেন বসে থাকবে এটা না বলে সে বসে আছে এটা কেন, নিজে থেকেই তার কারণগুলো তুমি বের করে নিও না, তাকে ভালো করে বোঝো, জানো। কেননা গৃহে অসুস্থতার জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, ওষুধের পেছনে অনেক অর্থ খরচ হয়ে যাওয়ার জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যেমন সেরকম বহুদিন থেকে অসুস্থ ছিলাম, হঠাৎ করে সেই অসুস্থতা থেকে আমি বেরিয়ে আসছি, এটাও কিন্তু এই 1432 সালে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি লক্ষ্য করতে পারছি। অপারেশনের জায়গাটা কিন্তু এই বছরে ভেরি ভেরি কসাস এবং কনসাস। বৈশাখ থেকে শুরু করে তৃতীয় মাসে, পঞ্চম মাসে, নবম মাসে এবং 11th মাসে, এই মাসগুলিতে অপারেশন যদি আপনাদের হয়, কসাস এবং কনসাস।